সূচিতে শুরু হচ্ছে বিপিএল এর চতুর্থ আসর। উদ্বোধনী ম্যাচে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে বর্তমান চ্যাম্পিয়ন কুমিল্লার মুখোমুখি হবে চিটাগাং ভাইকিংস। আরেক ম্যাচে সন্ধ্যা সাতটায় ঢাকা ডায়নামাইটস লড়বে বরিশাল বুলসের বিপক্ষে। চার নভেম্বর আনুষ্ঠানিকভাবে শুরু হলেও বৃষ্টির বাধায় পণ্ড হয়ে যায় বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটের চারটি ম্যাচ। একটি বলও মাঠে না গড়ানোয় নতুন সূচিতে আবারও শুরু হচ্ছে ঘরোয়া ক্রিকেটের ধুমধারাক্কা এই আসর। গেলবার তারকা সমৃদ্ধ দল না গড়েও দলীয় প্রচেষ্টায় দুর্দান্ত লড়াই করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। শিরোপাজয়ী কুমিল্লার জায়ান্টদের এবারে মিশন শিরোপা ধরে রাখার। দলে আছেন স্যামুয়েলস, শেহজাদ, মাশরাফি, নারায়ণ, ইমরুল আর ইমাদ ওয়াসিমের মতো তারকারা। তাই এবারে ভালো কিছুর প্রত্যাশা বর্তমান চ্যাম্পিয়নদের। অন্যদিকে গেল আসরে তামিম ইকবাল দুর্দান্ত ব্যাটিং করলেও ষষ্ঠ হয়ে শেষ হয়েছিল চিটাগাং ভাইকিংসের বিপিএল মিশন। এবার দলে ক্রিস গেইল, নবী, তাসকিন, শুভাশিস, রাজ্জাক, সাকলাইনরা থাকায় ব্যর্থতা ভুলে শিরোপা জেতার স্বপ্ন দেখছে তামিমের ভাইকিংস।
ক্রিকেটের বাংলাদেশ প্রিমিয়ার লিগের খবর। বিপিএল এর নতুন সূচি ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পয়েন্ট ভাগাভাগি করা ম্যাচগুলো পুনরায় আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃষ্টিতে পরিত্যক্ত চারটি ম্যাচ সূচির ফাঁকা দিনগুলোতে অনুষ্ঠিত হবে। এখন উদ্বোধনী ম্যাচে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্রতিপক্ষ চিটাগং ভাইকিংস। আট নভেম্বর দুপুর দুটোয় হবে এই খেলাটি। একদিন সন্ধ্যায় সাতটায় বরিশাল বুলসের প্রতিপক্ষ ঢাকা ডায়নামাইটস। চার নভেম্বর শুরুর তারিখ থাকলেও নিম্নচাপ ও বৃষ্টির কারণে চার দিন খেলা পেছাতে বাধ্য হয় বিসিবি। তবে নয় ডিসেম্বর আগের নির্ধারিত সূচিতেই ফাইনাল আয়োজন করা হবে। ঢাকা ও চট্টগ্রামে ফাইনাল সহ ছেচল্লিশটি ম্যাচ হবে বিপিএল এর চতুর্থ আসরে। এর মধ্যে ছত্রিশটি ঢাকায়, মাঝে দশটি ম্যাচ হবে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। শুক্রবার ছাড়া অন্য দিনের প্রথম ম্যাচ ত্রিশ মিনিট এগিয়ে বেলা দুইটায় আনা হয়েছে।